যাবা, গাড়িতে যাবা? হ্যাঁ, অটোতে যদি সমস্যা আমি
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সকলকে স্বাগতম Delowar Lifestyle-এ। আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে মনের অবস্থা তো একটা ভালো না, খুব একটা ভয় ভয় কাজ করতেছে। আর আনন্দেরও বিষয় তো ভয়েরও বিষয়। যাই হোক, সর্বোপরি আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোই করবো আশা করি। তো গতকালকে থেকেই আসলে কান্তাকে নিয়ে সিজারের জন্য হসপিটালে যাওয়ার উদ্দেশ্যে রেডি হয়েছিলাম। তো রাতে ওর ব্যথাটা একটু কম ছিল, আর ডাক্তার আনছিলাম, ডাক্তারের পরামর্শে বলছে যাওয়ার জন্য। তো এখন আমরা সকালে রেডি হয়েছি, যাইব। তো দেখেন ওই যে আমরা একটা অটো বাস করছি এখানে, দেখেন একটা অটো বাস করছি। তো ওই অটোতেই যাবো করে আসলে একটা প্ল্যান ছিল। তো এখন এই যে লাল মিয়া ভাই আছে, ভাবি আছে, ছোট বোন সাদিয়া আর আমার শাশুড়ি, এরা অটোতে যাইতেছে। আর হঠাৎ করে আবারও তিশা এবং বাপ্পি ভাই গেছে আমাদের বাসায়। বাপ্পি ভাইয়ের সাথে সকালে অবশ্য কথা হয়েছে যে ভাই কী অবস্থা, পরে বললাম এই পরিস্থিতি, বলতেছে ঠিক আছে। তো এখন বাইরে অনেক সময় এই ভাই আর তিশা আমাদের বাসায় গেছে, বলতেছে তো এই গাড়িতেই চলেন, আগাই দিয়ে আসি। তো যাই হোক, বাপ্পি ভাইকে ধন্যবাদ। তো আমরা এখন যাইতেছি, এই গাড়িতে যাইতেছি, ওইটা অটো যাইবো, এইটাও যাইবো। তো সকলেই দোয়া করবেন সুস্থভাবে ভালোভাবে যেন শুভ কামটা হয়ে যায়। আর অবশ্যই পাশে থাকবেন, বাকি কি হয় অবশ্যই আপডেট পাইবেন টাইম টু টাইম। দোয়া করবেন সকলে।
এই রূপবাবুর হাটের এদিক দিয়ে যাবো?
হ্যাঁ।
কি ব্রিজের দিকে যাইতে হবে নাকি না?
দেখাই নিয়ে যাবেন, সমস্যা নাই।
গলির মধ্যে।
ওখানটা একটু এখানে একটু শট মারুন, ওইখানে কোনায় থেকে। বাইরে একটা ই দিয়ে ওগুলা দিয়ে ছেড়ে দেন।
মেন রোডে যাওয়া তো
দরজা লাগালো, দরজা লাগালো ভাইয়া।
চার্জার লইছে, চার্জার?
না, গেঞ্জি।
না, লাল ওটা নিলাম। ঠিক আছে।
হ, হ।
দেরি না, দেরি না।
না,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো আজকের ব্লগটা হচ্ছে সকালবেলায় শুরু করলাম, আর রাতে থেকে হচ্ছে শরীরটা অনেক অসুস্থ। তো ব্যাগপত্র হচ্ছে সব গুছিয়ে নিছি। এখন হলো হসপিটালের উদ্দেশ্যে রওনা দিলাম আর কি। গাড়ি এসে পড়ছে। আর জুতো বের করতে পারে না, একটা বাইর করতে, একটা বাইর করতে। তো সবাই দোয়া করবেন।
ও আমারটা দে, আমারটা দে, আমারটা দে, এই লাঠি আমারটা দে।
কি জুতা, জুতা কি নিচে ঢুকে আছে নি?
এদিকে জুতো পরে দিই, ওই যে বাইর করতাম, জুতো পরে দিই।
ও মাম বাবা পিছে হুন্ডা করে
না বাবা, হুন্ডা নিব না।
হুন্ডা আজকে না।
চলো বেল দানিয়া যাই।
কি?
এই যে জাম্বুরাটা, জাম্বুরাটা।
জাম্বুরা দিয়ে কি করবো?
হসপিটাল যায় খাবো নি।
মোবাইল কত মার তো মাঝের কাছে আছে। যাই গাড়িতে যাই না।
বাবা খুবই তুমিও
আবার নাম লও, সবার সঙ্গে দোয়া ঠলে এলো। হ্যাঁ।
তুমিও যাইবা নাকি আর? ও মা।
না খাবো না।
এ না না, তুমি একটু পরিবর্তন হয়ে দাঁড়ো না, তুমি একটু পরিবর্তন হয়ে দাঁড়ো না।
ওই তো যাও হাইলাম একটু আগে যে অরণ্য এখন
ওরা এই যে সারটা আছে ঠিকই, কান্দে কি গায়ে দিলে সমস্যা নাকি?
সমস্যা নেই, ঘুমানো দরকার।
মা মা মা
না,
ওটা উপরে রাখেন না, উপরে রাখেন।
আমার হাতে দাও।
ফালাও না, ভিতরে ফাইল মাইল পরে না, যে সুন্দর করে ধরো।
এই খালেদা ভাবি দাঁড়ান একটু।
এটা নিয়ে।
একটু তাকায় ওর ছবি তুলে লই।
তোলেন।
হ্যাঁ রে, তাকাও।
খাইছো।
বইনা বইনা, ক্যামেরা ঘুরে গেল।
ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ইয়া আছেন ভালো?
না, এই যে ভাইয়ার লগে
বুঝছেন ভাইয়া?
ভিতরে বাইরে সামনে বাইরে বাইরে মনে দেখতে দরকার।
না, কান করে নিয়ে যান আপনার গাড়িতে করে, বেশি কথা না কেউ এই অত ভালো না রাস্তাঘাট।
কি বাইরের গাড়িতে নিতে কও?
না, ভাইয়ার লগে দেখা সকালে।
ভালো আছে কানটা? হ্যাঁ,
থাক, কান্নাকাটি
চিন্তা করো না, কান্দা করে লাভ নেই, চিন্তা করো না।
মামুনির কাছে কই লইতো?
অটোতে না যায়। হ্যাঁ, কাঁদে না, ঠিক। আরে বাচ্চা হওয়া তো সব মানুষের হইতেছে, আবার এরপর আবার মনে করেন নাকটা নেই বাচ্চা। যাবা গাড়িতে যাবা? হ্যাঁ, অটোতে যদি সমস্যা আমি গাড়িতে বাসায় বাড়িতে আছে।
তাই কোনো রাস্তাঘাট খারাপ তো দিয়াবো।
হ্যাঁ খারাপ তো, হ্যাঁ দিয়ে আসো।
আচ্ছা, আয় না, আমি ফোনটা নিয়ে যাই।
হ্যাঁ যাও গাড়িতে দিয়ে আসো, খুবই খারাপ রাস্তাঘাট।
কান্দে না। মামনি দোয়া করেন।
অবশ্যই দোয়া করবেন।
মিয়া ভাই আর বাদে যে আমরা ওই গাড়িতে বলে আমরা
হ্যাঁ,
আগে কোন দিত
আবে
কোন কোন হসপিটাল দেবেন?
আগে করে তোর এই গাড়ি ভাড়াও করে
হ্যাঁ,
আমার নিয়ে করে 200 দিয়ে দাও।
পাঁচশো
পাঁচশো মানে ওই যে ইয়ে শিবচরের কাছে।
শিবচর পাঁচশোর, হ্যাঁ শিবচর পাঁচশোর।
শিব তো 5 হাজার
না ঢুকার পরে
আচ্ছা
এই আদি বোঝা হলে কান্দাকাটি করতেছে
না, ওর জ্বর হলে
না,
ওই গাড়িতে তো না আর তো না
যাক এটা
আমি যাবো লগে।
গেল যাও।
তোমার যদি মন চায় তো যাইতে পারো।
গেলে আপনি বাবিরে নিয়ে মিয়া ভাই নিয়ে আহেন, তারপরে মালপত্র নিয়ে যাইতে যান।
হ্যাঁ
আমরা এই যে গুজগাছ করে দিয়া আবার আইসা পড়বো।
আচ্ছা, ও গাড়ি বাইর করে আহেন ভাবে, আহেন আস্তে আস্তে আহেন।
এখানে গাড়ি আইব
ওদের যাক এটা হাঁটো।
না, বমি করবো।
ওদিন বলে জানলে যাইতে দুইবার বমি করছে, সাদিয়ার অবস্থা খারাপ।
এই সাদিয়া হয়েছে হলো মামানির মতন, মামানি কিন্তু গায়ে ধরতে পারে না। তো সবাই দোয়া রাখবেন।
মামানি যে তোর নাকটা একদম পুরা ই ছিল না,
খুব ক্রিটিক্যাল একটা সময়, এই সময়টা খুব রিস্কের সময়।
গেছে গা। কালকে রাত্রে আইছে। এই যে রাত্রের বেলা এই করছে যে মিলাদ কালকে খাসি কিনলাম সাব্বাই যে।
ভাইয়া, লাইট জ্বলে রয়েছে, সামনে লাইট।
ভাই, কেমনে বাইরে যাবো?
গাড়ি কেমনে বাইরে আইবো?
আর কিছু দিয়ে
আর বাঁচবো না, বাঁচবো না।
বাঁচবো না।
ভাই, মনে হয় কাইটটা পড়বো মনে হয়। আপনি কি করেন, আমি দেখতাছি।
আবার আরেকটু ডাইনে লন।
আইছে ভাই। খালি আপনি ওই সাইডটা দেখেন, এই সাইড ক্লিয়ার আছে। হ্যাঁ, হ্যাঁ, টান দেন, টান দেন, হয়েছে, আর বাজবো না। হ্যাঁ, বরাবর, বরাবর, বরাবর আইবো, কাটতেন না, বরাবর আবার কাটেন। হ্যাঁ, বরাবর আইয়া কাটেন।
আদে নাম গলা বলবা নেই।
ইয়া, ভাবি তো উঠে উঠবো না, খালি আপনি আছেন না ভাইয়া, আপনি ভাবির লগে উঠেন।
হ্যাঁ।
আমি কই আপনাকে একটু মাথায় কাজ করতে বলছে। হ্যাঁ, আসার হ্যাঁ, আসার ভাইয়া লগে।
পিঙ্কি দিকে পড়ছো।
ভিডিওটা অফ।